Hello everyone, welcome back to my channel. আজকের নতুন আরেকটি পর্বতে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে আপনাদের সাথে শেয়ার করেছি ঠান্ডা ঠান্ডা মিষ্টি দইয়ের রেসিপি। এই মিষ্টি দই খেতে কারা কারা পছন্দ করে না? ছোট থেকে বড় প্রায় সকলেই কিন্তু এই মিষ্টি দই খেতে আমরা ভীষণ পছন্দ করি। এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই হলে কার না ভালো লাগে। আজকে খুব সহজেই আপনাদের সাথে এই মিষ্টি দইয়ের রেসিপিটি আমি শেয়ার করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রকম মিষ্টি দই আপনারা শুধুমাত্র ঘরেও কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই মিষ্টি দই আজকে আমি কিভাবে তৈরি করেছি। এই মিষ্টি দই বানানোর জন্য সবার প্রথমে এখানে 1 কাপ আমি উষ্ণ গরম জল নিয়েছি। 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টোটাল 4 কাপ উষ্ণ গরম জল দিয়েছি এবং 4 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে রাখছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি চিনি। চিনিটাকে এবার ক্যারামেল করে নেব। সামান্য একটু জল দিয়ে চিনিটাকে খুব ভালো করে মেল্ট করে নিচ্ছি। এবার চিনির ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এই ক্যারামেলের কালারটা কিন্তু আমি এইরকমটাই রেখেছি। এবার ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। একদম সরাসরি দুধ মেশাতে যাবেন না, আগে কিছুটা জল দিয়ে খুব ভালো করে এখানে মিশিয়ে নেবেন। এবার মিশিয়ে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সরাসরি ক্যারামেলের মধ্যে একদম দুধ মেশাতে যাবেন না, প্রথমে আগে জল দিয়ে ক্যারামেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দুধ ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটো এলাচ। খুব ভালো করে এবার একটু এই দুধটাকে জাল করে নেব। টোটাল আমি এখানে 4 কাপ দুধ দিয়েছি। এবার সেটাকে জাল করে নিয়ে 3 কাপে তৈরি করে নেব। এই দুধটা যত বেশি ঘন হবে তত বেশি কিন্তু দইটা খুব ভালো করে জমবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। দেখুন, আগের থেকে অনেকটা বেশি দুধটা কিন্তু কমিয়ে এসেছে আর অনেকটা বেশি ঘন হয়ে এসেছে। এই সময় ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি আর এবার এই দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। দুধটা এইদিকে ঠান্ডা হতে থাক, অন্যদিকে একটা ছাঁকনির মধ্যে দই বীজ তুলে রেখেছি। এবার এই মিষ্টি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন। এখানে আমার হাতের কাছে যে দইটা ছিল আমি সেটাই ব্যবহার করেছি। খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এই যে মাটির পাত্রটা নিয়েছি এর মধ্যে আজকে আমি দইটাকে ভালো করে বসাবো। আপনারা চাইলে যে কোনো পাত্রের মধ্যেও কিন্তু এই দইটা খুব ভালো করে বসাতে পারেন। এবার বেশ কিছুটা দই নিয়েছি এবং এই পাত্রটার মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি।
এইদিকে জাল করা দুধটাও কিন্তু বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এইভাবে আঙুল দিয়ে দেখে নেবেন, যতটা পরিমাণে আঙুলটা সহ্য করবে ঠিক ততটা পরিমাণে কিন্তু দুধটাকে একটু গরম রাখতে হবে। এইবার ফ্যাটানো দইয়ের মধ্যে বেশ কিছুটা দুধ দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। পুরো দুধটাকে একবারে মেশাতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পুরো দুধটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। খুব ভালো করে এবার সব কিছুর সাথে এখানে মিশিয়ে নিচ্ছি। যত বেশি ভালো করে মেশানো হবে তত বেশি কিন্তু দইটা জমবে ভালো। খুব সুন্দরভাবে দইয়ের সাথে কিন্তু দুধটা খুব ভালো করে মিশিয়ে গেছে। এবার এটাকে ঢেলে নেব একটা মাটির পাত্রের মধ্যে। এই যে মাটির পাত্রটা রেখেছি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এটাকে চাপা দিয়ে দিচ্ছি। এরপর এই দইটাকে এবার ভাপিয়ে নেব। বেশ কিছুটা জল নিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে ভালো করে আমি এই দইটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। ওপর থেকে একটু চাপা দিয়ে দিলাম। একদম ঘড়ি ধরে 10 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এই দইটাকে ভাপিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গরম থাকা অবস্থায় এর মধ্যেই ঢেকে রেখে দিচ্ছি। পরের দিন সকালে এই দইটা কিন্তু তুলে নিয়েছি আর এই দইটাকে একটু ফ্রিজের মধ্যে সেট করে নিয়েছি। যেহেতু মিষ্টি দই খেতে একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগবে, সেই কারণে এখানে একটু ফ্রিজের মধ্যে সেট করে নিয়েছি। তো দেখতেই পেলেন কত সহজেই কিন্তু এই মিষ্টি দই আজকে আপনাদের সাথে বানিয়ে শেয়ার করেছি। এই প্রসেসে আপনারা যদি মিষ্টি দই বানিয়ে থাকেন ঠিক এমনটাই মিষ্টি দই কিন্তু জমবে। চাইলে আপনারা যে কোনো পাত্রের মধ্যেও কিন্তু এই মিষ্টি দইটি বানাতে পারেন। আপনারাও কিন্তু এইভাবে এই প্রসেসে খুব সহজেই বাড়িতেই দোকানের মতো মিষ্টি দই কিন্তু ঘরেই তৈরি করতে পারবেন। এই দইটি একটু কেটে দেখাচ্ছি, এই দইটা কতটা বেশি ক্রিমি হয়েছে তা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম মাখনের মতো, যা মুখে দিলেই কিন্তু একটা আলাদাই শান্তি। আপনারাও ঝটফট এইভাবে করে কিন্তু বাড়িতেই মিষ্টি দই বানাতে পারেন। এইভাবে মিষ্টি দই আপনারা যদি বানিয়ে থাকেন ঠিক এমনটাই কিন্তু মিষ্টি দই জমবে। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।